দেশে এক কোটি আটত্রিশ লাখেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, এর অর্ধেকই মহিলা। এমন তথ্য আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের। অপরদিকে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তথ্য বলছে প্রায় পঁয়ষট্টি লাখ মানুষ সমিতির আওতায় নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। বাড়ছে প্রতি বছরই নতুন রোগীর সংখ্যা। কিন্তু শঙ্কার বিষয় এই যে নতুন রোগীদের অনেকেই জানেন না তারা আক্রান্ত।
নানা কারণে দেশে ক্রমাগত বাড়ছে ডায়াবেটিক রোগীর সংখ্যা। অতিরিক্ত মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবনযাপন, ফাস্টফুড ও চর্বিযুক্ত খাবার খাওয়া, শারীরিক পরিশ্রম না করা এবং ওজন বেড়ে যাওয়া এই রোগের অন্যতম কারণ। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকায় হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যা, অন্ধত্ব, অঙ্গহানি, দাঁতের রোগ সহ জটিল রোগের সম্ভাবনা বাড়ছে।
মঞ্চে উপবিষ্ট
এমন বাস্তবতায় প্রতি বছরের মতো এবারও চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হবে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে বক্তারা জানান, দেশে প্রকৃত ডায়াবেটিক রোগীর সংখ্যা নেই।
যে ডায়াবেটিস আর হাইপারটেনশন এরা পরস্পরের ভাই বোনের মতো, ভাই বোনের মতো। যাদের ডায়াবেটিস আছে তাদের হাইপারটেনশন বেশি।
এবছর দিবসটির প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। বক্তারা বলেন, বর্তমানে দীর্ঘক্ষণ বসে কাজ করা এবং শিশুদের খেলাধুলা বা শরীরচর্চা কমে যাওয়ায় ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ছে।
আমরা যদি আমাদের সহকর্মীদের মাঝে এই মেসেজগুলো দেই যে কিভাবে সে ডায়াবেটিস, যার ডায়াবেটিস হয় নাই সেখান থেকে মুক্ত থাকতে পারবে এবং কিভাবে তার জীবনটা ধারণ করা উচিত, তার দৈনিক কাজকর্মগুলো ঠিক করা উচিত যাতে সে সুস্থ থাকতে পারে।
Sitting is as bad as smoking. বিশ মিনিট অন্তর যদি একটু হাঁটেন, ধরেন আধ ঘন্টা কাজ করছেন, এর মধ্যে বিশ মিনিট অন্তর অন্তত কয়েক মিনিট একটু হেঁটে আসলেন, একটু স্ট্রেচ করলেন, যদি এটা রেগুলারলি করতে পারেন, this is equivalent to two kilometers of walking.
তারা জানান, সচেতনতা বাড়ানোর পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং নিয়ন্ত্রিত জীবনযাপনই পারে মারণঘাতী এই রোগ থেকে মুক্তি দিতে।
পারবেন যে প্রতি বছর কি হারে বাড়ছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।